যারা কোরান করেছেন দেখে থাকবেন না দেখলে আজকে পাঠায় যে দেখবেন একটা শব্দ আছে ওয়ালি আত্তা লাফ দেখবেন কোরানের মধ্যে এই শব্দটা গোল্ড করা মোটা কালি দিয়ে এলাকা গোল্ড দিস ইস দ্য মিডল অফ দাহলি কোরআন এটা কোরানের একেবারে মাঝখানে এই শব্দটা এর আগে যত আয়াত তারপরে ঠিক তত আয়াৎ হান দিস ইস দ্য মিডল অফ দা হলি কোরান এবং এটা সুরা কাহাফের মধ্যে আছে ওয়ালি আত্ালফ তফ শব্দটা এবং এই সুরাটা